আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হর্টিকালচার সেন্টার কুলাউড়া মৌলভীবাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। প্রিয় কৃষক এবং কিষানী ভাই বোনেরা, আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা আজকে আপনাদের মধ্যে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বসত বাড়িতে বাগান মডিউল। একটা বসত বাড়িতে আদর্শ বাগান কিভাবে তৈরি করতে হয় তার একটা মডিউল আমরা তৈরি করেছি। আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে আমাদের এই আদর্শ বাগান বাড়ি বা বসত বাড়িতে একটা বাগানের মডিউল কিভাবে করেছি সেটা আমরা তুলে ধরব।
কৃষি আমাদের চেতনার উৎস, সংস্কৃতির শেকড়। কৃষি আমাদের প্রাণ ও প্রেরণার গভীর ভিত্তি, উন্নয়ন ও অর্থনীতির প্রধান নিয়ামক। কৃষি দিবানিশি।
ও কবিয়াল ও বাউল, একটা রাতে বাঁধো নতুন সুর। বিশ্ব কৃষক ডাক দিয়েছে, দিন বদলের নেই তো বেশি দূর। ও কবিয়াল ও বাউল, একটা রাতে বাঁধো নতুন সুর। এই মাটিকে ফিরিয়ে দেব মাটির গুণাগুণ,
বীজ থেকে আনবো সম্ভাবনার ভ্রূণ।
বদলে দেব চাষের রীতি, দূর করে সব ভয় ভীতি, আনবো টেনে বিশ্ব ঘুরে কৃষি জ্ঞানের নতুন রীতি নীতি। শয়নে স্বপনে ভাবনায় চিন্তায় হৃদয় জুড়ে বাংলাদেশ আর বাংলাদেশের কৃষি। কৃষি দিবানিশি, কৃষি দিবানিশি।
চিরসবুজ, শান্ত আর নিভৃত বাংলাদেশের গ্রাম গ্রামান্তরে নীরবে ঘটে চলেছে এক বিরাট বিপ্লব। এ বিপ্লব ফলনের, এ জাগরণ শস্য বৈচিত্র্যের। পল্লীর বিজনে আর সীমাবদ্ধ নেই কৃষি। কৃষি এখন গ্রাম, বন্দর, নগর, জাতিরাষ্ট্রের সীমানা ডিঙিয়ে বিশ্বায়নের পথে। পৃথিবীর উষ্ণতায় বদলে যাচ্ছে কৃষির মৌসুম, কমছে জমির উর্বরতা, তাগিদ বাড়ছে বীজ বৈচিত্র্যের আর জৈব কৃষির মতো নতুন উদ্ভাবনের, কৃষিপণ্য বিপণন, সংরক্ষণ ও উৎপাদন এবং বাজার ব্যবস্থাপনার। তাই আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির সর্বোচ্চ আগ্রহ নিয়ে এই নীরব বিপ্লবকে দিতে হবে নূতন গতিবেগ, দিন বদলের নূতন অভিযাত্রা।
সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আপনাদের সাথে চেষ্টা করেছি আমরা কীভাবে একটি বসত বাড়িতে বাগান মডিউল তৈরি করতে হয়, সম্পূর্ণ লেআউটটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কোনো ধরনের প্রশ্ন, মতামত, পরামর্শ এবং বিস্তারিত জানতে আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখুন। আমাদের ঠিকানা হর্টিকালচার সেন্টার, কুলাউড়া, মৌলভীবাজার। আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য একটি এপিসোডে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।